আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে অভিনন্দন। বন্ধুরা, আপনারা দেখছেন জারা ওয়ান হাইব্রিড জাতের ঘাসের একশো পার্সেন্ট পরিপক্ক কাটিং কাটা হচ্ছে। এই কাটিংগুলা জারা ওয়ান হাইব্রিড জাতের ঘাসের পরিপক্ক কাটিং। এই কাটিংগুলা থেকে মূলত ঘাসের খামার করা হয়। জারা ওয়ান হাইব্রিড ঘাস এমন একটা ঘাস যে ঘাসটা গরু ছাগলের জন্য খুবই উপকারী। হাই প্রোটিন সমৃদ্ধ এই জারা ওয়ান ঘাসটি আপনারাও চাইলে চাষ করতে পারেন। আপনারা যদি চাষ করতে চান তাহলে এটার জন্য দরকার এই ঘাসের পরিপক্ক কাটিং। আর পরিপক্ক কাটিং এজন্য দরকার যে এই ঘাসগুলা চারাগুলা লাগাইলে আপনারা দেখবেন যে অনেক চারাই নষ্ট হয়ে যায়। এই চারাগুলা অপরিপক্ক, পরিপক্ক হয় না এই জন্য। কিন্তু এই একশো পার্সেন্ট পরিপক্ক কাটিং লাগাইলে আপনারা একশো পার্সেন্ট এই ফলন পাবেন। দর্শক, দেড় হাত পর পর এই কাটিংগুলা আপনারা লাগাইবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা এই সুস্থ সবল এবং ভালো মানের কাটিং আপনারা খুঁজে পান না বা এই কাটিংগুলা খুঁজতেছেন, আপনারা আমাদের কাছ থেকে এই কাটিংগুলা সংগ্রহ করতে পারবেন। এই কাটিংগুলা সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা শরীয়তপুর জেলা। শরীয়তপুর জেলায় আমরা এই ঘাসগুলা চাষ করে থাকি এবং পরিপক্ক কাটিং করে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই ঘাসগুলা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারাও যদি চান আমাদের কাছ থেকে এই পরিপক্ক কাটিং নিতে পারেন। আজকে যে কাটিংগুলা কাটছি এখানে চার হাজার কাটিংয়ের অর্ডার আছে। সর্বনিম্ন রেটে আমি কাটিংগুলা বিক্রি করে থাকি। তো যারা ভালো ঘাস চাষ করতে চান, গরু ছাগল গবাদি পশু পালন করতে চান এবং গো খাদ্য হিসেবে দানাদার খাবার কমিয়ে আনতে চান, তারা এই হাই প্রোটিন সমৃদ্ধ বাইশ থেকে পঁচিশ পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ এই ঘাসটা আপনারাও চাষ করতে পারেন। আপনাদের চাষ করার জন্য মাঝারি উঁচু জমি হলেই হবে, যেখানে পানি ওঠে নামে ওই সব জমিতেও সমস্যা নাই। তো বন্ধুরা, আপনারাও চাইলে চাষ করতে পারেন। আর আমি আপনাদের কাছে সর্বনিম্ন মূল্যে এই ঘাসগুলা বিক্রি করে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা যদি ঘাস নিতে চান, এই ঘাসের পরিপক্ক কাটিংগুলো নিতে চান, তাহলে আমার কাছে যোগাযোগ করবেন। অনেকে মনে করেন যে ঘাসগুলা পাতা কম, আসলে পাতা এখন দেখা যায় না, কারণ এই ঘাসগুলা পরিপক্ক করা হয়েছে, অনেক বয়স করা হয়েছে।
তো বন্ধুরা, এই ঘাসগুলো চাষ করার জন্য খুব বেশি খরচের প্রয়োজন হয় না। তো কম খরচে আপনারা অল্প জমিতে অধিক ফলন পেতে আপনারা জারা ওয়ান হাইব্রিড এই ঘাস চাষ করেন, আশা করি ভালো ফলন পাবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করি, আপনারা সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের জন্য এখানে এই ভিডিওটি শেষ করলাম। খোদা হাফেজ।